আসলে আমি খুবই গর্বিত, আনন্দিত, মানে আপনার সামনে আমি একটা পাঠ দিতে পেরেছি, এটা সত্যি আমার খুব আনন্দের।
ফ্যানটা একটু বন্ধ করবা, সাউন্ড আসে না ফ্যানটার জন্য।
কারণ আমার স্কুলে আপনি আজকে আসছেন আর আজকে আপনি আমার একটা পাঠ দেখলেন, এটা আসলে আমার খুব আনন্দ। আমি খুব খুশি স্যার, এটা আমার খুবই ভালো লেগেছে। হয়তো মানে আমি আশা করব এখানে যে আমার যদি কোনো সংযোজন বিয়োজন থাকে আপনার মূল্যবান দিক নির্দেশনা পাবো, যেটা ভবিষ্যতে আমার চলার পথে পাথেয় হয়ে থাকবে।
আচ্ছা, ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে। তো মূল কথা হচ্ছে যেটা যে এই যে একটা পাঠ দিলেন, আমি তো বলছি যে অনেক সুন্দর একটা পাঠ দেখলাম আসলে। হ্যাঁ, বিশেষ করে এখনও আমার কাছে সেই রেসটা রয়েছে আপনার পাঠে। তো আপনি কি মনে করছেন যে আপনি যে আপনার শিশুদের কাছে যে পাঠটা উপস্থাপন করলেন, যেমন আপনার যে শিখন ফল যা ছিল, হ্যাঁ, আপনি কি মনে করেন যে সেটুকু কতটুকু অর্জিত হয়েছে?
স্যার, এখানে আসলে মানে আমি চেষ্টা করেছি সর্বাত্মকভাবেই, মানে সর্বোচ্চটা দিতে আমি চেষ্টা করেছি তাদের শিখন ফল অর্জন করার। আর আমি আশা করেছি আমি করতে পেরেছি।
একটু জোরে।
তো এখানে মানে একটু সময় স্বল্পতা ছিল, আর আমার একজন স্টুডেন্ট একটু তার মধ্যে আমি একটু ইয়ে লক্ষ্য করেছি, একটু মানে ইয়ে ছিল, যা পরবর্তীতে সে সেটা কাটিয়ে উঠতে পেরেছে। আসলে এগুলো তো একটা লার্ন ক্লাস, এখানে এরকম আমাদের হতেই পারে, হওয়াটাই স্বাভাবিক। তো আমরা চেষ্টা করব মানে যাতে মানে সবার শিখন ফলটা আমি নিশ্চিত করতে পারি, ভবিষ্যতে হয়তো আরও ভালো হবে, এটাই আমার চেষ্টা অব্যাহত থাকবে।
ধন্যবাদ। না, আমি লক্ষ্য করেছি আপনার ক্লাসটা এত সুন্দর ছিল যে আপনার শিশুরা শিখন ফল অর্জন করেছে, সেটা আমি উপলব্ধি করতে পেরেছি বা ভালো হয়েছে। তো একটু যদি মনে করেন শেয়ার করি যদি কিছু বিষয়, হ্যাঁ, যেমন ওই যে যখন আপনি বোর্ডে লিখলেন, পাঠটা ঘোষণা দিলেন যখন, আচ্ছা ম্যাডাম, মানে আপনি যদি আমাকে অনুমতি দেন আর কি, আপনার সাথে আমি শেয়ার যে ওইখানে যে পাঠ সংশ্লিষ্ট যে ছবিটা ছিল সেটা যদি প্রথমে দেখাতেন, মনে করেন এইটুকু দেখিয়ে তারপরে তাদেরকে একটা ইয়ে প্রশ্ন করতেন যে আজকের পাঠটা কি হতো, তখন কেমন হতো, কি মনে হয় আপনার?
জি স্যার, অবশ্যই স্যার, অবশ্যই অবশ্যই স্যার, আমি তো আগেই বলছি যে না স্যার ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, আপনি হয়তো খেয়াল করে থাকবেন আমি প্রথমে একটা বাংলাদেশের ম্যাপের ছবি তাদেরকে দেখিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো মূলত আমার উদ্দেশ্য ছিল ওই ম্যাপের ছবিটা দেখে তারা মানে বুঝতে পারবে আসলে আজকে আমাদের পাঠটা কি, মানে ওইটার মধ্যে একটা বাংলাদেশ, এখানে বাংলাদেশের কথা থাকবে, বাংলাদেশের এলাকা, লোকজন, বিভিন্ন ধর্মের লোক, এগুলো তারা একটা প্রাথমিক ধারণা পাবে যে এখানে বাংলাদেশ নিয়ে আমাদের আজকে পড়াটা হয়তো।
মানে এটা বাংলাদেশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটা তাদেরকে শুরুতে আমি দেখিয়ে জাস্ট বোর্ডে গিয়ে লিখছি যে এই দেশে এই মানুষ, মানে এগুলো।
আচ্ছা
তার পরবর্তীতে আমি যথারীতি তো পাঠের সংশ্লিষ্ট ছবিগুলো দেখে তাদেরকে ছবিটা দিয়েছি।
আচ্ছা, ও চমৎকার ম্যাডাম। তো আপনি যখন পাঠটা দিলেন, সড়ক পাঠ যখন দিলেন, নিজে পাঠ করলেন, আমার যে ধারণাটা একটু শেয়ার করতেছি আপনার সাথে, যে ওইখানে যদি এক জায়গায় দাঁড়িয়ে দিতেন শিশুদের কনসেন্ট্রেশনটা তাইলে আমার মনে হচ্ছে যে আরেকটু ভালো হতো। কি মনে হয় আপনার এই বিষয়টা?
আচ্ছা স্যার, আপনি কথাই আমি বলছি।
হ্যাঁ
প্রথমে আপনি খেয়াল করে থাকবেন, আমি যখন একা পাঠ দিচ্ছিলাম তখন আমি মানে স্টিল ডাউন ছিলাম, বাচ্চারা আমার দিকে ইয়ে করেছিল, মনোযোগী ছিল প্রথম যখন আমি পড়াই।
হ্যাঁ
পরবর্তীতে যখন তারা পড়তেছিল, মানে আমার মধ্যে এই সেন্সটা কাজ করেছে যে আমার কিছু কিছু স্টুডেন্ট দুর্বল ছিল, তো আমি যদি সামনে থেকে ওই পাঠটা মানে ওদের পড়াইতে যাই, দেখা গেল যে আমার জ্যোতির্ময় একটা স্টুডেন্ট ছিল, তার এক জায়গায় একটু উচ্চারণ ক্ষুদ্র, সে উচ্চারণটা করতে পারছে না, তো যার জন্য আমার ঘুরে ঘুরে দেখতে হয়েছে ওইখানে।
হ্যাঁ, ঘুরে ঘুরে দেখছেন বা অনেক চেষ্টা করছেন।
ওইটা আমার মনে হয়েছে যে তাদের কাছে গিয়ে পড়ালে হয়তো তাদের জমাটা থেকে তারা শুদ্ধভাবে এবং একটু উচ্চারণটা তারা সাবলীলভাবে করতে পারে, ওইটা আমি বলছি।
হ্যাঁ, ধন্যবাদ। আমরা করি যে অংশটা, হ্যাঁ, যেমন আমাদের বাংলা পাঠে তো তিনটি ধাপ রয়েছে, আপনি চমৎকার জানেন, আমি আপনার সম্পর্কে জানি আপনি অনেক ভালো একজন শিক্ষিকা, তো চমৎকার পাঠ। তারপরেও একটু শেয়ারে যাচ্ছি যেটা, যে আমরা করি যে অংশটা, এই জায়গাটা আমার মনে হয় যে যদি আরেকটু বেশি দিতেন, আপনার কি চিন্তা ভাবনা এটা?
আমরা করি ওই যে স্যার, আমি বারবারই বলতেছি আমাদের একটা বাধ্যবাধকতা, সময়টা স্যার আমাদের ইয়ে করা ছিল, অনেকটা লিমিট দেওয়া ছিল যে তার বাইরে যাওয়া যাবে না, তো ওইখানে আমাদের অনেকগুলা করার থাকলেও হয়তো আমরা ওই সময়ের জন্য করতে পারছি না।
হ্যাঁ, অনেক, হ্যাঁ হ্যাঁ,
তারপর আমি চেষ্টা করেছি, আমি করি, আমরা করি বা তুমি করো, এগুলোতে আমি চেষ্টা করছি সর্বদা।
ধন্যবাদ। তো আপনার যে পাঠটা দেখলাম, আপনি শিশুদের অনেক উদ্বুদ্ধ করেছেন, তাদেরকে বলার অনেক সুযোগ দিয়েছেন। একটা জায়গায় একটু বলি, যেটা আমার মনে হচ্ছে যে একটু বললে ভালো, বা আশা করি যে আপনি পরবর্তীতে এইভাবে ইয়ে করবেন, কাজ করবেন। আজকেও চমৎকার করেছেন। তো যেমন তার চেয়ে ও ভালো, এইভাবে যদি শিশুদের না বলি আমরা কেমন হয় মনে করেন যে, তাহলে হয়তো যাকে বলা হচ্ছে সে হয়তো একটু মনে মনে ইয়ে হয়ে যাবে যে আমি হয়তো ভালো না।
না, হ্যাঁ ঠিক আছে স্যার, আপনি, হ্যাঁ স্যার বলছি, আপনি হয়তো বিষয়টা ঠিক খেয়াল করেছেন কিনা আমি জানি না। আমি যখন আশরাফকে একটা প্রশ্ন করেছিলাম তখন সামনে থেকে রোজই উত্তরটা দিয়ে দিয়েছে।
আচ্ছা
তো আমি রোজিকে এটাই বলেছিলাম যে তোমাকে যখন প্রশ্ন করবো তখন তুমি উত্তর দাও, এখন যদি তুমি তার প্রশ্নের উত্তর দাও তাহলে তো তুমি তার চেয়ে ভালো হয়ে গেলে, মানে সে হয়তো মনে মনে একটু ইয়ে করবে যে আমার চেয়ে রোজি ভালো।
আচ্ছা আচ্ছা
আমি কিন্তু এই সেন্সে এটা করেছিলাম আর কি, আসলে তাকে ছোট করার জন্য না।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমার মনে হয় যে আপনার বারবারই তো বলছি যে সুন্দর একটা পাঠ আপনার দেখলাম, এবং আশা করব যে আপনার এইভাবে যে পাঠদান অনেক অগ্রগতি আনবে আপনার স্কুলের জন্য, এবং আপনার সহকারী শিক্ষক যারা রয়েছেন তাদের সাথেও যদি আপনার এইভাবে কথা হয় বা আপনার পাঠ যদি তারাও দেখেন, তাইলে তারাও লাভবান হবেন, আমি এইটুকু মনে করছি। তো আসলে আপনি আমাদের উপজেলার জন্য একজন গর্ব, সেটা আমি স্বীকার করি। তো যা শেয়ারিং করলাম, যদি মনে করেন যে এইগুলো গ্রহণযোগ্য বা করা যায় কিনা আপনার পরবর্তী পাঠগুলোতে, তাহলে সেটা করবেন, এই আশাটুকু। আর ভালো থাকবেন, হ্যাঁ, এবং আপনার স্কুলটা উত্তরোত্তর ভালো করুক সেই কামনা ব্যক্ত।
Thank you.
স্যার, আমি আপনাকে একটু বলি, আপনার পরামর্শগুলো আমি অ্যাকসেপ্ট করলাম, যেখানে আমার সংযোজন দরকার আমি সংযোজন করব। আর আমি আশা রাখবো স্যার, আপনি প্রতি মাসে একবার আমার স্কুলে আসবেন, আমার একটা পার্ট দেখবেন, আমার একজন অ্যাসিস্ট্যান্টের পার্ট দেখবেন, আমি দুইজনে মিলে ওই পার্টটা পর্যবেক্ষণ করবো। ওই সময় স্যার বিভিন্ন আপনার মূল্যবান দিক নির্দেশনাগুলো আমি মেনে নেব।
ধন্যবাদ, ধন্যবাদ। আসবো, আমি চেষ্টা করবো আসার জন্য।
Thank you sir.
জানেনই তো অনেক ব্যস্ততা থাকে, তারপরেও আমি চেষ্টা করবো যাতে আপনার স্কুলটা।
স্যার, আমি কতটুকু পেরেছি জানি না, তবে আপনি আমাকে বলছেন এটাই মানে আমার অনেক গর্বের, অনেক আনন্দ।
হ্যাঁ হ্যাঁ, আপনি অনেক পেরেছেন, অনেক পেরেছেন, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you sir, আপনি ভালো থাকবেন স্যার।